অরে বিরতিহীন ভাবে গাড়ি সলাইলে পড়ে গাড়ি যাবে গরম হয়ে মবিল বেশি খাবে বিরতিহীন ভাবে গাড়ি সলাইলে পড়ে ইঞ্জিন যাবে গরম হয়ে তেল বেশি খাবে ড্রাইভার করবে ক্লান্ত হয়ে ড্রাইভার করবে ড্রাইভার করবে ক্লান্ত হয়ে ঝুরু ভেঙে পড়ে যাবে খাদে বিরতিহীন ভাবে গাড়ি সলাইলে পড়ে গাড়ি যাবে গরম হয়ে মবিল বেশি খাবে বিরতিহীন ভাবে গাড়ি সলাইলে পড়ে গরম হয়ে তেল বেশি খাবে